আরে টাকা পড়ে গেলে মনে হয়।
আরে দাদা, আরে দাদা, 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 ওটা টাকাটা আমার টাকা।
এটা কি বললো আপনার টাকা? এটা আমার টাকা।
আরে দাদা, এটা আমার টাকাই, যে পকেটে ছিল, পকেটে আমার টাকা নাই, আমি বাড়ি থেকে ওখানে নিয়ে আসলাম টাকাটা। মোটামুটি এটা আমার এক সপ্তাহ ধরে টাকাটা আছে আমার কাছে।
মানলাম এটা আপনার টাকা, কি প্রুফ আছে যে এটা আপনার টাকা? এটা আমার টাকা।
কি আজব তো, এখন টাকা থাকলে কি ওটা প্রুফ লাগে নাকি? যে কি প্রুফ দেখাতে হবে, ইয়ে করতে হবে? ওটা আমার টাকা, এক সপ্তাহ ধরে আমার কাছে আছে, মানে ওটা আমার টাকা। আচ্ছা তাহলে প্রুফের কথা বলছেন তো, আপনি বলুন আপনার কি প্রুফ আছে দেখি।
আমি প্রুফ দেখাবো। এটা আমার দাদি দিচ্ছে আমাকে নাড়ু খাইতে। চলো আমার দাদির কাছে চলো।
हाँ बाबू, इतना गुस्सा क्यों कर रहे हो तुम? तू मेरे से प्यार करती है कि नहीं?
আরে
ना तुम बताओ। रुको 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 रुको, मैं तुम्हें थोड़ी देर बात करता हूँ, रुको। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
আরে দাদা দেখেন তো, 200 টাকাটা আমার পড়ে গেছে পকেট থেকে, এখন বলছে ওই টাকাটা নাকি উনার। এই টাকাটা আমার কাছে এক সপ্তাহ ধরে আছে।
আমাকে দেখে একেবারে ছাগল মনে হচ্ছে। এটা টাকা আমার দাদি দিল আমাকে এখনই নাড়ু খাইতে।
কেন কেন মিথ্যা বলছেন আপনি? আমি ওখানে বসে বসে দেখলাম টাকাটা ওই ছেলেটার পড়লো, আপনি মিথ্যা কেন বলছেন কেন?
এবার বুঝতে পারলাম এরা দুজন তো একই প্রোডাক্টের মাল। টাকা খাওয়ার ধান্দা আমার নাকি?
আমি তো নিজ চোখে দেখলাম টাকাটা ইনার পড়লো। আপনার কাছে যে এক সপ্তাহ ধরে টাকাটা আছে, আপনার কাছে কোনো প্রুফ আছে টাকাটার?
হ্যাঁ আমার কাছে প্রুফ আছে, এক সপ্তাহ ধরে এই টাকাটা আমি রাখছি, ছবি তুলে রাখছি, আমি স্ক্যান করার জন্য ছবিটা তুলে রাখছিলাম আমি, আমার কাছে ছবিটা আছে, আমি দেখাতে পারবো ছবিটা। এই যে দেখো,
দেখি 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 টাকাটা নিয়ে দেখি।
দেখেন এটা আমার নোট,
7LH 7LH 89 89 2888।
দেখেন তো দাদা, পিওর মিথ্যা কথা বলে যাচ্ছে একদম। কোথায় গেল?
ওই পাচ্ছে মালটা।
ওই যে ওটাই মনে হয় ওর দাদি না?
এটাই আমার দাদি। তাহলে এটা তো এখন আমার নোট, মানে আমার কমিশন।
হ্যাঁ।